তো ফেরার সময় নিয়ে এসেছি বউয়ের জন্য আনারস, দুটো আনারস। তো এ নাও, তোমার জন্য আনারস নিয়ে এসেছি, ধরো খাও খাও খাও, এটা খাও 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 খাও, আরে খাও, এ নাও ধরো, তুমি ভালোবাসো, তুমি ভালোবাসো, নাও ধরো,
হ্যাঁ, দাঁড়া না, সরা না, দূর তরি সর, হাঁটতে লাগবে। দূর বাবা, তা কাজ করাবে জি করছে।
খাও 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 খাও, ভালোবাসো, খাও খাও
শুভ দেখ ভালো হবে না।
খাও খাও খাও, এ নাও, তুমি ভালোবাসো, আরে তুমি তো ভালোবাসো, ধরো ধরো, এ নাও ধরো।
সর না,
এই রাম, আনারসগুলো এইভাবে ফেলে দিল, কি অবস্থা। হ্যাঁ, কত দাম জানো তুমি? এই যে তাকাও তাকাও, কত দাম জানো? মানে তুমি এরকম করছো কেন?
দাঁড়া না।
আনারসগুলো খাও, এ নাও ধরো, কাটো কাটো, ধরো কাটো
আবার
কাটো,
তোর বাবা সবসময় করিস না, বল ভাল লাগে না।
এ নাও তাহলে কেটে খেও, ঠিক আছে?
সবগুলো শুকিয়ে গেছে কেন এত বেলালে ওরা?
তাহলে কেটে খেও, ঠিক আছে?
থাক শুকাক না, ওগুলো শুদ্ধই করে নেবো।
হ্যাঁ, দেখ না কেমন হয়ে গেছে কথা।
তোমার জন্য নিয়ে এসেছি বলে কথা, খাবে তো? তুমি তো আনারস ভালোবাসো, বুঝলে? কি বুঝলে? আরে কি গো, এইদিকে তাকাও, এইদিকে তাকাও ক্যামেরার দিকে।
তোমার তাহলে কি বক্তব্য?